আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হলো গা গরুর খ্যার নিয়ে। বেশ কয়েক ভাই কমেন্ট করছে, ভাই খ্যার কোথায় পান? তা আমরা খ্যারটা নিয়ে আসি হলো গা দিনাজপুর থেকে। সেই খ্যার রাতে নামছে অবদা, যেহেতু আমাদের এখানে টাকা ঢোকে না, আগে একসময় টাক ঢুকছে, ওখান থেকে আমরা ব্যানে করে নিয়ে আসবো। চলেন যাই, খ্যার কোথায় রাখছি সেটা দেখাবো, আর কিভাবে খ্যার গাড়িতে লোড করি সেটাও দেখাবো, আর কিভাবে নিয়ে আসি। তো ভাই আপনারা প্রস্তুত তো? হ্যাঁ হ্যাঁ, চলেন যাই। চলে আসলাম খ্যারের, যেখানে খ্যার রাত্রে নামান হয়েছে সেইখানে চলে আসলাম। তো এখন ব্যানে সুন্দর করে আমরা খ্যার সাজাবো এবং এখান থেকে নিয়েই আমরা খামারে যাব। ওইটা হলো গা খ্যারের ব্যাপারী। খ্যারের ব্যাপারী কিন্তু দেখাও, খ্যারের ব্যাপারীটা কিন্তু বিশাল, একটু পাজি আছে। খ্যার কিভাবে বান্ধা লাগে শিখুন, এইভাবে শিখে দিয়ে খ্যার বাঁধবেন, জীবনেও খ্যারের গাড়ি ঢসে যাবে না, প্লাস হলো গা আউলা যাবে না। ঠিক আছে, এটা গেছে গাটাই কিভাবে করতে। প্রিয় দর্শক, এই মাত্র এক গাড়ি খ্যার লোড করা শেষ হলো। এই গাড়িটা লোড করা শেষ হলো, পরবর্তীতে আর একটা গাড়ি লাগা দেবো, সেই গাড়ি সাজাবো। দেখেন আজ পুরোটা দিনই হলো গিয়ে আমার খ্যার বওয়ার ভিডিও।
আজকের মতো আমার খ্যার আনার কাজ শেষ। এই খ্যার নিয়ে আমি খুব সমস্যার মধ্যে আছি, কি বিষয়ে সেটা বলবো। আসেন বাইরে যাই, যেহেতু ঘরের ভিতর প্রচন্ড গরম এবং খ্যার আনতে এই গরমের ভিতর একদম ক্লান্ত হয়ে গেছি, বাইরে যা কথা বলি। প্রিয় দর্শক, আজকে আমি টোটালি সাড়ে নয় হাজার আটি খ্যার নিয়ে আসলাম। এই খ্যার বিষয়ে যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, এই খ্যার আমরা সিজনে কিনে থাকি হলো গা ছয় টাকা সাড়ে ছয় টাকা আটি। সেই খ্যার এখন আমার কেনা লাগছে হলো গা বারো টাকা আটি।
দুঃখের বিষয় হলো গা, এই যে আমি বৃষ্টি নিয়ে কথা বলি, এই বৃষ্টির কারণে আমার ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। আমি যে খ্যারটা আমি কিনে রাখছিলাম, পর্যাপ্ত পরিমাণ খ্যার কিনে রাখছিলাম, সেই খ্যারটা দিয়ে হলো আমার রোপার সিজনটা পার হয়ে যেত যদি এই বৃষ্টি এতদিন আল্লাপাক না দিত। তো এই বৃষ্টি মনে করেন যে এই তিনটা মাসে আমার সাড়ে ছয় বিঘার ক্ষেতের ঘাস নষ্ট হয়ে গেছে। সেই কারণে আমার প্রায় আড়াই লক্ষ টাকার মতো খ্যার কেনা লাগলো। আমি আল্লাহ পাকের দোষ দিচ্ছি না, আল্লাহ পাক যা করেন মঙ্গলের জন্যই করেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই লসটা আল্লাহ যেন আমাকে পূরণ করে দেয়। আল্লাহ চাইলে একদিকে মারে আর একদিকে পূরণ করে দেয়, সেই আশাতেই আমি আছি। হয়তো আল্লাহ পাক আমার ওই ওই সাইডে আড়াই লক্ষ টাকা আমার নষ্ট হয়েছে, আবার আমার গরুর সাইডে আল্লাহ পাক আমাকে হয়তো পাঁচ লাখ টাকা বেশিও মুনাফা দিতে পারে। সব সময় আল্লাহর পর ভরসা রাখবেন এবং আল্লাহকে বিশ্বাস করবেন, আর বেশি বেশি আল্লাহর গুণগান গাইবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।